ভাইরাল লেমিনেশন পোলা, চার পিসের সেটের দাম পড়ছে পঁয়তাল্লিশ টাকা, পুরো মানে ওয়াটার প্রুফ।
বাহ!
এইসব দেখতে পারেন আপনার চুড়ি চলে আসছে আমার কাছে তেতাল্লিশ টাকা, কালার গ্যারেন্টি ছ মাস। দেখতে পারেন ফর্মিং স্টাইলের মঙ্গলসূত্র আমার কাছে শুরু হয়ে যাচ্ছে অনলি ষাট টাকা থেকে, পাঁচ টাকা করে কেনা।
ওয়াও! হুম।
ব্লেন্ডার দেখুন আমার কাছে অনলি আট টাকা করে, কুড়ি টাকা করে কেনা পড়ছে। আর এক বছর না দু বছর মধ্যেও নেল পলিশ জমে গেলে আমি রিটার্ন নেবো। একশো পঁয়তাল্লিশ টাকা থ্রি লেয়ার।
বাহ! বাহ!
এইসব চলে আসছে আপনার ফর্টি এইট, আটচল্লিশ টাকা করে।
হুম।
এখন পুজোর সময় যা ভিজিট করছেন, কেনাকাটার উপরে সবাইকে একটা গিফট দেওয়া হচ্ছে। এটা এইটার জন্য কোনো টাকা পে করতে হবে না, একদম ফ্রি অফ কস্টে পাবেন। আজকে দেখাচ্ছি দেখুন একদম ভাইরাল লেমিনেশন পোলা, চার পিসের সেট, চার পিসের সেটের দাম পড়ছে পঁয়তাল্লিশ টাকা, পুরো মানে ওয়াটার প্রুফ, কলার যাবে না।
হুম হুম। হুম। বাহ!
এইসব দেখতে পারেন আপনার চুড়ি চলে আসছে আমার কাছে, চার পিসের দাম পঁয়তাল্লিশ টাকা, কালার গ্যারেন্টি ছ মাস। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন চার পিসের সিটি গোল্ড চুড়ি, কালার গ্যারেন্টি ছ মাস, কেনা পড়ছে আপনার ষাট টাকা, ছ মাস মানে ছ মাস কালার গ্যারেন্টি দাদা।
হুম হুম। সবে তো ছ মাস।
এইসব দেখতে পারেন ফর্মিং স্টাইলের মঙ্গলসূত্র আমার কাছে শুরু হয়ে যাচ্ছে অনলি ষাট টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম। ওয়াও! হুম। হুম হুম।
গলা সিটি গোল্ড চেন দেখতে পারেন, কালার গ্যারেন্টি ছ মাস, ছত্রিশ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
ওয়াও! হুম।
এর মধ্যে ডিজাইন ভরপুর পাবেন এর মধ্যে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তারপরে দেখাচ্ছি দেখুন এইসব কম দামের আইটেম দেখুন, প্রচুর প্রচুর ভ্যারাইটি পাচ্ছেন, পাঁচ টাকা করে কেনা, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে আপনার, ঠিক আছে।
ওরে বাপরে! হুম হুম। মানে স্টকের কিন্তু কোনো কমতি নেই।
হ্যাঁ, বিউটি ব্লেন্ডার দেখুন আমার কাছে অনলি আট টাকা করে কেনা পাচ্ছেন, মাত্র আট টাকা করে।
আচ্ছা।
নেল পলিশ দেখুন ওয়ান ইয়ার কালার গ্যারেন্টি, একটাও নেল পলিশ জমে গেলে মাল রিটার্ন, একটাও নেল পলিশ জমে গেলে মাল রিটার্ন, কাস্টমারকে গ্যারেন্টি দিয়ে বিক্রি করি।
হুম হুম।
কেনা পড়ছে আপনার নাইনটি নাইন এমআরপি, কিন্তু কেনা পড়ছে আপনার কুড়ি টাকা, অনলি কুড়ি টাকা করে কেনা পড়ছে।
হুম। কি বলো দাদা?
আর এক বছর না দু বছর মধ্যেও নেল পলিশ জমে গেলে আমি রিটার্ন নেবো।
বাহ!
আপনি ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত ভিডিও দেখুন, অল্প শর্ট টাইমের অনেক ভ্যারাইটি দেখাবো, cosmetic, jewellery, hair accessory all item দেখাবো।
হুম হুম।
যেরকম দেখতে পারেন পুরো ম্যাট লিপস্টিক, নেকলাইন কোম্পানি, পনেরো টাকা করে কেনা পড়ছে আপনার, অনলি পনেরো টাকা করে কেনা।
হুম। আচ্ছা।
এইসব দেখতে পারেন ফর্মিং স্টাইল, একদম forming polish, colour guarantee one year colour guarantee, colour যাবে না, ঠিক আছে।
wow! হুম হুম।
পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়ছে আপনার।
হুম হুম।
এইসব দেখতে পারেন গলা সেট দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ইউনিক কালেকশন শুরু হয়ে যাচ্ছে আমার কাছে ষাট টাকা করে।
বাহ! হুম হুম। আচ্ছা।
এইসব দেখতে পারেন পঁয়ষট্টি টাকা করে, এইটা দেখতে পারেন সত্তর টাকা করে।
বাহ! পুরো সেট থাকছে কিন্তু। হুম হুম।
হ্যাঁ একদম দাদা, ষাট পঁয়ষট্টি সত্তর মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবেন আমার কাছে, চ্যালেঞ্জিং দাম।
হুম হুম। মানে চ্যালেঞ্জিং দাম কিন্তু বলা যেতে পারে। হুম।
আমার কাছে কানে দেখতে পারেন অনলি পনেরো টাকা করে কেনা, পনেরো টাকা করে কেনা।
আচ্ছা।
এইসব কালার গ্যারেন্টি ছ মাস।
হুম হুম। হুম হুম।
আর ফেন্সির মধ্যে যাবেন এইসব চলে আসবে, দেখতে পারেন কুড়ি টাকা করে কেনা, ঠিক আছে।
বাহ!
এইসব দেখুন হাতের আংটি, হাতের আংটি এইসব কালার গ্যারেন্টি ছ মাস কেনা পড়ছে অনলি দশ টাকা করে।
হুম। মাত্র দশ টাকা করে।
হ্যাঁ, কমা খুঁজলে কমা, ভালো খুঁজলে ভালো, যার যেরকম চাহিদা সব রকমই মাল রাখতে হয়। এই দেখুন এইসব চলে আসছে কুড়ি টাকার মধ্যে, ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম। বাহ!
এছাড়াও আমার কাছে ভ্যারাইটি প্রচুর পাবেন, যেরকম এইসব দেখতে পান কম দামের ট্যাপ কানের তিন টাকা চার টাকা পেয়ার কেনা পড়ছে, আরাম করে মার্কেটে দশ টাকা রেঞ্জে বিক্রি করতে পারবে।
হুম। হুম। তোমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস দাদা দেখুন কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, আমার দোকানের নাম এস এস কসমেটিক। হাবড়া থেকে যা বাস ধর্মতলা অব্দি যাচ্ছে ওই বাসে উঠে বলুন আমি ক্যানিং স্ট্রিট বড়বাজারে নামবো।
হুম।
বাকি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, ফোন সবসময় তুলি আমি, ঠিক আছে। আর ব্যবসাটা দেখুন সব থেকে মেন কথা, ব্যবসাটা একদিনের ব্যবসাটা না, ঠিক আছে।
অবশ্যই।
বারো মাস ব্যবসা করার জন্য নেমেছি মার্কেটে, বারো মাস বিজনেস।
হুম।
যারা আপনি মানে আমার কাছে যে কাস্টমারও আসবে উনি, আমিও চাইবো উনিও বারো মাস বিজনেস করতে পারেন, সেরকম ধরনের আইটেম, সেরকম ধরনের রেট, সব ভ্যারাইটি মিলিয়ে দিব, যে এমনি মানে ভালো করে আপনি বিক্রিটা করে আবার next time, third time, fourth time আমার কাছে ভিজিট করুন, কন্টিনিউ আসতে পারেন সেরকমই।
অবশ্যই। একদম একদম কন্টিনিউ আসতেই পারবেন। হুম
তো আমার কাছে কসমেটিকের অল আইটেম পাবেন, জুয়েলারি পাবেন, গোল্ডের চুড়ি, বালা, এসএসসির মধ্যে আপনার ক্লিপ, হেয়ারব্যান্ড, গার্ডার, মানে সম্পূর্ণ আইটেম পাবেন, সব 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 কিছু পাবেন।
হুম মানে একটা ছাদের তলাতে সব কিছু আপনার পেয়ে যাচ্ছেন।
তার জন্য আসতে হবে S S cosmetic, Kolkata Burrabazar, Canning Street. যেরকম দেখতে পারেন লিকুইড সিঁদুর অনলি পাঁচ টাকা করে কেনা পড়ছে, ছত্রিশ ঘন্টা আইলাইনার অনলি পাঁচ টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
একদম। হুম ওকে, বাহ। হুম হুম
এইসব দেখুন ফ্যান্সি ফ্যান্সি মঙ্গলসূত্র
আর যেই দাম বলা হচ্ছে এই দামেই পাবেন, আপনি চাইলে কিন্তু ভিডিও চালিয়েও কিন্তু দেখে নিতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ একদম একদম। এইসব দেখতে পারেন ছত্রিশ টাকার মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম হুম
তারপরে এইসব দেখুন পায়ের আঙ্গুঠ,
বাহ।
পায়ের আঙ্গুঠ দেখুন, এইসব এইসব দেখতে পারেন পায়ের আঙ্গুঠের ভ্যারাইটি দেখুন, কেনা পড়ছে আপনার পাঁচ টাকা করে কেনা, পাঁচ টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
হুম হুম ওয়াও, মানে কালেকশনই আলাদা আলাদা। হুম
বিক্রি আপনার ইচ্ছা অনুসার বিক্রি করতে পারবেন।
বাহ, বাপ রে, প্রচুর স্টক তো রয়েছে এখানে।
এটা যেরকম দেখলেন এর মধ্যে আরো ডিজাইন চলে আসবে, এই দেখুন, এই দেখুন দাদা পাঁচ টাকার মধ্যে ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, পাঁচ টাকা করে কেনা পড়ছে আপনার, ঠিক আছে।
বাহ। হুম হুম
এটা যেরকম দেখলেন পায়ে নুপুর, পায়ে নুপুর দেখাচ্ছি আপনাকে, দেখুন এইসব চলে আসবে দেখুন কুড়ি টাকা করে কেনা, এই দেখুন দাদা কুড়ি টাকা করে কেনা, একদম চ্যালেঞ্জিং দাম।
আচ্ছা। হুম মানে মার্কেটের সাথে চ্যালেঞ্জিং দামে কিন্তু বিক্রি হচ্ছে।
আর সব থেকে মেন ভুলভাল দাম আমি কোনোদিন বলি না, না কোনোদিন বলবো, ঠিক আছে।
হুম একদম একদম।
এইসব দেখতে পারেন পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে।
হুম
এইটা দেখতে পারেন তিরিশ টাকা করে, ঠিক আছে।
বাহ।
তারপরে দেখুন এইসব চলে আসবে দেখুন বড় সাইজ ছত্রিশ টাকা করে, মাত্র ছত্রিশ টাকা করে।
হুম মাত্র ছত্রিশ টাকা করে।
এইসব দেখতে পারেন ছত্রিশ টাকা করে, মানে প্রচুর ভ্যারাইটি পাবেন, ঠিক আছে।
হুম ওকে। হুম
যা রেট বলছি আমি ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন রেট, ওই রেটেই মাল দিব আপনাকে। রেট বলে দিলাম আসবেন মাল নেই, মাল শেষ হয়ে গেছে, ওই রকম ধরনের কাজ নেই।
সেরকম কিন্তু হবে না। হুম হুম
একবার ভিজিট করুন, দেখুন, আগে ভেরিফাই করুন, রেট দেখুন, তারপরে কেনাকাটা স্টার্ট করে দিন, ঠিক আছে। এইসব দেখতে পারেন ফিঙ্গার রিং এর মধ্যে আরো কিছু ভ্যারাইটি দেখাচ্ছি, দেখুন মাত্র পাঁচ টাকা করে কেনা, মাত্র পাঁচ টাকা করে কেনা।
বাহ, মাত্র পাঁচ টাকা করে, এত বড় বড় পাঁচ টাকা করে।
এইসব দেখুন ফ্যান্সি ফ্যান্সি আইটেম, এইসব কুড়ি টাকা করে কেনা।
আচ্ছা।
হ্যাঁ, এটা চলে আসবে দেখুন এডি স্টোনের মাল সাড়ে ছ টাকা করে কেনা।
হুম হুম ওকে।
এটা দেখুন, এটা চলে আসছে আপনার দেখুন সাত টাকা করে কেনা।
বাহ।
আইটেম প্রচুর আছে দাদা, ঠিক আছে।
হুম হুম
এইসব দেখুন অক্সিডাইজের গলা সেট দেখুন, অক্সিডাইজ ব্ল্যাক পলিশের মধ্যে একশো কুড়ি টাকা।
ব্ল্যাক পলিশের উপর কিন্তু থাকছে। হুম বাহ, আর পুজোর ধামাকা ধামাকা কিছু কালেকশন দেখে।
হ্যাঁ একশো কুড়ি টাকা। এইসব দেখতে পারেন সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা করে, ঠিক আছে।
হুম বাহ। হুম
তারপরে দেখাচ্ছি এইসব দেখুন সিঙ্গেল লেয়ার কেনা পড়ছে আপনার একশো টাকা করে, একশো টাকা করে, ঠিক আছে।
হুম পাল দেওয়া কিন্তু রয়েছে। হুম ডবল লেয়ার, ট্রিপল লেয়ার সব কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এইখানে দেখতে পারেন, হ্যাঁ এইখানে দেখতে পারেন একশো তিরিশ টাকা পুরো সেট, পুরো সেট একশো তিরিশ টাকা।
হুম পুরো সেট একদম। হুম বাহ।
এটা দেখতে পারেন একশো পঁয়তাল্লিশ টাকা পুরো সেট, একশো পঁয়তাল্লিশ টাকা থ্রি লেয়ার, ঠিক আছে।
হুম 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 বাহ। হুম হুম
তারপরে দেখাচ্ছি দেখুন অক্সিডাইজে আরো কিছু সুন্দর সুন্দর সেট দেখুন, এইসব এইসব চলে আসছে।
আচ্ছা, মানে একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কি কি কালেকশন রয়েছে এখানে।
ভ্যারাইটি দাদা শেষ নেই, অনেক ভ্যারাইটি, মানে জুয়েলারি হেয়ার এসেসির মধ্যে প্রচুর ভ্যারাইটি, যেরকম এইসব দেখতে পান হেয়ারব্যান্ড, হেয়ারব্যান্ড আমার কাছে অনলি পনেরো টাকা করে কেনা পড়ছে, মাত্র পনেরো টাকা করে।
হুম হুম মাত্র পনেরো টাকা করে।
একটা খুলে দেখাচ্ছি দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, অনলি পনেরো টাকা করে কেনা পড়ছে।
বাহ, ওয়াও, আর বাচ্চা মেয়েদের খুব পছন্দ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ কালার কালার অপশন পেয়ে যাচ্ছেন এর মধ্যে বাক্সর মধ্যে।
হুম হুম
এটা যেরকম দেখলেন পনেরো টাকা করে কেনা, আর একটু বিগ সাইজ মধ্যে আসবে এইসব চলে আসবে দেখুন আঠেরো টাকা করে কেনা, আঠেরো টাকা করে কেনা।
আচ্ছা। ওকে।
এটা দেখতে পাবেন একটা টাইর মধ্যে আপনার কেনা পড়ছে আঠেরো টাকা করে, ঠিক আছে।
হুম বাহ, মানে নানা রকম ভ্যারাইটিস ভ্যারাইটিস কালেকশন রয়েছে।
পাত্তির, হ্যাঁ পাত্তির মধ্যে দেখুন পনেরো টাকা করে কেনা, পনেরো টাকা করে কেনা, ঠিক আছে।
ওকে। হুম
এর মধ্যে ভ্যারাইটি প্রচুর আছে।
হুম
ক্লিপের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, এক পর এক ইউনিক ইউনিক আইটেম দেখাচ্ছি।
বাহ। হুম
এইসব দেখুন দাদা, একদম মার্কেটে একদম trending two in one colour, ঠিক আছে।
বাহ,
সব দশ টাকা করে কেনা পড়ছে, মাত্র দশ টাকা করে।
মাত্র দশ টাকা করে। কালেকশন দেখে নিন একবার, কত কত কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি এইসব দেখুন ছোট আইটেমের মধ্যে দেখুন আনব্রেকেবল ক্লিপ, অনলি পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
এইসব দেখতে পারেন তিন টাকা করে কেনা পড়ছে।
হুম হুম
দেখুন এক টাকা করে কেনা পড়ছে, অনলি এক টাকা করে কেনা পড়ছে।
আচ্ছা।
ফেন্সি ফেন্সি গার্ডে যাবেন এইসব চলে আসবে, দেখুন পাঁচ টাকা কেনা দশ টাকা বিক্রি করতে পারেন আরাম করে, ঠিক আছে। তারপরে আমি কিছু আপনাকে এইসব আইটেম দেখিয়ে দিই, একটু ফেন্সির মধ্যে ক্লিপটা, এইসব দেখুন দাদা, একদম দেখুন কত সুন্দর সুন্দর কোরিয়ান ক্লিপ, অনলি পঁচিশ টাকা করে কেনা পড়ছে।
হুম ওয়াও, একদম। হুম
এইসব দেখুন কত সুন্দর সুন্দর একদম ইউনিক ইউনিক কালেকশন।
বাহ। হুম হুম
এইটা তো দেখলেন জুয়েলারি সেকশন, একটু কিছু অল্প আপনাকে কসমেটিকের মধ্যে ভ্যারাইটিটা দেখিয়ে দিই।
হুম একদম
কসমেটিকের মধ্যে দেখতে পারেন এখানে এইসব পনেরো টাকা করে লিপ বাম, মাত্র পনেরো টাকায় দেখুন পনেরো টাকা লিপ গ্লোজ, এইসব দেখতে পারেন পনেরো টাকায় লিপ বাম, মানে এইসব উনপঞ্চাশ টাকা এমআরপি আছে, বিক্রি আপনার ইচ্ছা অনুসার করতে পারবেন, ঠিক আছে।
মাত্র পনেরো টাকা করে। হুম বাহ। হুম ওকে। হুম
ফেস ওয়াশ মধ্যে দেখতে পারেন এখানে ফেস ওয়াশ, বডি স্প্রে মধ্যে কালেকশন সব লাগানো আছে, ঠিক আছে।
হুম
লিকুইড লিপস্টিকের ভ্যারাইটি দেখুন, এইসব চলে আসছে আপনার ফর্টি এইট আটচল্লিশ টাকা করে।
বাহ। হুম
এটা দেখুন পঁয়তাল্লিশ টাকা করে।
ওকে।
স্টিক লিপস্টিক দেখতে পারেন পুরো চকলেট ফ্লেভার।
বাহ,
এইসব এইসব আইটেম দাদা দোকানে আসবেন, ভিজিট করবেন, হাতে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এইসব ভিডিওতে বোঝা যাবে না কোয়ালিটি কেমন, খুব দারুণ কোয়ালিটি, একদম চকলেট মতন ফ্লেভার।
একদম একদম। হুম হুম একদম বাম্পার বাম্পার কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, তিরিশ টাকা করে কেনা পড়ছে, অনলি তিরিশ টাকা করে কেনা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
আর যদি ফেন্সির মধ্যে যান এইসব চলে আসবে দেখুন পঁয়ত্রিশ টাকার মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম ওয়াও। হুম
সেম এরকমই নেল পলিশ যেরকম দেখলেন, লিপস্টিক দেখলেন, নেল পলিশের মধ্যেও প্রচুর কালেকশন দেখুন।
আচ্ছা,
ওয়ান ইয়ার কালার গ্যারেন্টি আছে, নোকে দশ দিন থাকবে মানে থাকবে, আঠারো টাকা করে কেনা। এইসব দেখতে পারেন কালেকশন দেখুন, এইসব দেখুন দাদা আঠারো টাকা করে কেনা কালেকশন, একদম ভালো ভালো কালেকশন দেখাচ্ছি দেখুন।
কালেকশনে কিন্তু কোনো কমতি নেই। ওয়াও। হুম হুম হুম
কম দামের নেল পলিশ অনেক তাড়াতাড়ির মধ্যে শুকনো হয়ে যাচ্ছে, কমাও আছে আমার কাছে।
হুম
এখন কিন্তু সবাই তো একটু ফেন্সি খুঁজছে, সেই জন্য ফেন্সির উপরে এটা ভিডিওটা করছি আমি, ঠিক আছে।
অবশ্যই। হুম
এখানে দেখতে পারেন চোখের আইলাইনার, চোখের মাস্কারা পুরো ওয়াটারপ্রুফ, চব্বিশ ঘন্টা ওয়াটারপ্রুফ মানে ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
বাহ। হুম
আপনার এটা ওয়াটারপ্রুফের মধ্যে আইলাইনার মাস্কারা দেখলেন, স্কেচ আইলাইনার মধ্যে দেখতে পারেন, হ্যাঁ এইসব পঞ্চাশ টাকা করে কেনা।
হুম সব কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্টের উপর ডিল করা হয়ে থাকে। হুম
এটা একটা দেখতে পারেন, এই জিনিসটা চলে আসছে আপনার দেখুন কত সুন্দর ডিজাইন, চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টা থাকবেই থাকবে।
বাহ। ওয়াও। হুম ওকে।
এরকম ধরনের প্রচুর আইটেম আছে।
হুম
আর সবাইকে একটা জিনিস আপনার দেখিয়ে দিচ্ছি, যারা আমার এখন পুজোর সময় যা ভিজিট করছেন, কেনাকাটার উপরে সবাইকে একটা গিফট দেওয়া হচ্ছে।
হুম
এটা এর জন্য সবাইকে একটা কেনাকাটার উপরে গিফট আছে এস এস কসমেটিক তরফ থেকে।
সবাইকে গিফট? আচ্ছা। হুম
এটার জন্য কোনো টাকা পে করতে হবে না, একদম ফ্রি অফ কস্টে পাবেন। সবাইকে একটা গিফট, মানে গিফট মানে বুঝতেই পারছেন সামনে পুজো আসছে বলে সবাইকে একটা গিফট দেওয়া দেওয়া হচ্ছে এস এস কসমেটিক তরফ থেকে।
হুম।
কোনো বাউন্ডেশন নেই কত টাকার মাল নিচ্ছেন এটা নিচ্ছেন বলে না, হ্যাঁ বিজনেস করার জন্য নিতে হবে, হোলসেল হিসাবে নিচ্ছেন তো একটা খুশি থেকে এটা একটা গিফট আছে। আর মেন গিফট তো আমার আছে দোকানের মেন রেট, রেট মালের কোয়ালিটি, এটাই সব থেকে বড় গিফট। তো ভিডিওটা আমি বেশি বড় না করে এখানে ভিডিওটা এন্ড করছি। বাকি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন এস এস কসমেটিকে, অল আইটেমস অল ভ্যারাইটি পাবে। নমস্কার।